আমি আপনাদেরকে কথা দিচ্ছি সাংবাদিক ধর্মদের মাধ্যমে যে দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসের নেতারা যারা রাজপ্রাসাদ বানিয়েছেন দুর্নীতিগ্রস্ত অফিসারসদেরকে হাতে রেখে বা তাদের সহায়তা নিয়ে মুখ্যমন্ত্রী যাদেরকে বলেন লোভি অফিসার আজ নয় কাল যেভাবে ভাঙরের বিএলআর এগেনস্টে আজকে পুলিশ বাধ্য হয়েছে এফআইআর করতে এই সবগুলোর বিরুদ্ধে এফআইআর করা নেতা এবং প্রশাসনিক ব্যক্তিরা আমি মূলত এসেছিলাম দু তিনটে কথা বলতে এক যে জলপাইগুড়ি অ্যাডমিনিস্ট্রেশন তারা একটা শ্বেতপত্র প্রকাশ করবে এবং সেই শ্বেতপত্রে বিশেষ করে জঙ্গল মহল এই যে অঞ্চল নিয়ে টাকিমারি যে অঞ্চল নিয়ে এত বিতর্ক হচ্ছে সেখানে কত জমি রয়েছে সরকারের হাতে সেই জমি দখল কাদের কাছে আছে এবং তার পাশাপাশি সেখানে যে গজিয়ে ওঠা বিশেষত আমি বলছি যে সাধারণ মানুষ যারা বসবাস করেন তারাও নয় গজিয়ে ওঠা যে ব্যবসা কেন্দ্রগুলো সে রিসোর্ট হোক সে অন্যান্য ধরনের বিনোদনমূলক ব্যবস্থা হোক এগুলো কতগুলো সরকারি লাইসেন্স নিয়ে হয়েছে কতগুলো সরকারি লাইসেন্স বা লিজ ছাড়া হয়েছে তার প্ল্যান ইত্যাদি পাস কী করে হয়েছে এবং সব থেকে আশ্চর্যের ব্যাপার যে পুলিশ প্রশাসন বিএলআরও বিডিও এরা তো সবাই জলপাইগুড়িতেই থাকেন মুখ্যমন্ত্রী পর্যন্ত তেরো বছর বাইরে ঘুরতে যাননি তো তাহলে তারা এখানে বসে বসে এগুলোকে দেখেছেন এবং সব থেকে হচ্ছে ভয়ঙ্কর অপরাধ তারা করেছেন যাদের কাছে জমির রেকর্ড আছে যে জমির রেকর্ডে পরিষ্কারভাবে বলা আছে যে কোনটা সরকারি দখলীকৃত জমি বা ভেস্টল্যান্ড হিসাবে আছে সেই ভেসল্যান্ডের উপরে বসে তৃণমূলের নেতারা কোটি কোটি টাকা কামিয়েছেন আর তাকে সহায়তা করেছেন এই অংশের এই সোকল এরা হচ্ছে সমাজের লজ্জা এই ধরনের প্রশাসনিক কর্তা ব্যক্তিরা যারা বই টই পড়ে পরে পরীক্ষায় পাশ করে তারপরে প্রশাসনের বসে আন মানে জনগণকে রক্ষা করার বদলে এটা দুষ্কৃতিকারী তৃণমূলের নেতাদের রক্ষা করবার দায়িত্ব নিয়েছে ফলে এদের কারণে এই ঘটনা ঘটছে আর মুখ্যমন্ত্রী আমি বলবো যে আমার ওনার পদ অনেক সম্মানের আমি সেই পথকে সম্মান করি কিন্তু ওনার মতো মিথ্যেবাদী নাটুকে এবং উত্তরবঙ্গকে পথে বসানো মুখ্যমন্ত্রী আমি